বৃষ্টি চলাকালীন আকাশে বাজ পড়ে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ফুলবাড়ি মার্ডার মোড় এলাকায়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসছেন অনেকেই গ্রামবাসীরা। কারণ এলাকাবাসী সূত্রে জানা যায়, গতকাল রাতে বৃষ্টি চলাকালীন হঠাৎ ফুলবাড়ি মার্ডার মোড় এলাকায় একটি দোকানের ওপর আকাশের বাজ পড়ে, আর সেই বাজ পড়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে একই কাভারের দোকানে। এমনকি সেই দোকানের প্রায় একাধিক সামগ্রী জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। যদিও সেই আগুন নেভাতে খবর পেয়ে রাতেই ছুটে আসেন একটি দমকলের ইঞ্জিন। এরপর প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে সেই বাজ পড়ার ঘটনায় যেন কোনো মতেই গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক কাটছে না বা সরছে না। কারণ আজ শুক্রবার ভোর নাগাদ ফুলবাড়ি মোড় পশ্চিম ধনতলা এলাকায় তবে আগুন লেগে যায়। সেই কাভারের দোকানের পাশে একাধিক বাড়িতে লাগানো বৈদ্যুতিক মিটার বিস্ফোরণের মাধ্যমে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় বলে জানান। সাথে গ্রামবাসীরা এও জানান, সারা রাতভর বৈদ্যুতিক পরিষেবা ছিল না। এরপর আজ সকালে বৈদ্যুতিক পরিষেবা চালু হতেই একাধিক বাড়ির মিটার সহ বেশ কিছু ইলেকট্রিক সরঞ্জাম বিস্ফোরণের মাধ্যমে পুড়ে যায়। তাই এখনো পর্যন্ত বাকি বাড়িগুলি বৈদ্যুতিক পরিষেবা স্বাভাবিক রাখতে খবর দিয়েছেন ফুলবাড়ি বৈদ্যুতিক অফিসে। এক প্রকার বলা যেতে পারে, বাজ পড়ে আগুনের আতঙ্কে বাড়ি থেকে বাইরে গ্রামবাসীরা।
কালকে থেকে তো আমাদের এখানে লাইন নেই। আজকে হঠাৎ করে যে সকালবেলা কি হলো, মনে হয় সাড়ে নয়টার দিকে কি যে হইলো, হ্যান্ডেলটা উঠাইতে গেলাম তো আবার ফট করে আগুন ধরে একবারে সব মিটার জ্বলে গেল।
জ্বলে গেছে। কি কা- কি কারণে এমন হতে পারে মনে করছেন?
কি কারণে যে এখন এরকম হলো, এখন ডিপার্টমেন্টে ফোন করলাম, লাইনের অফিসে ফোন করলাম, এখন লোক আসে, ওরা দেখবে এখন কি হলো না হলো।
আচ্ছা, জানা জানা গেছে আপনার বাড়ির পাশে একটি দোকানে কালকে আগুন লেগেছিল, বাজ পড়ে বলে লেগেছে।
আমাদের হ্যাঁ, কালকে এখানে আগুন লেগে গেল।
সেই বাজির বাজ পড়ার কারণে কি আপনার এইসব এরকম?
কি জানি এখন যে কি থেকে কি হলো, এটা তো আর বলতে পারতেছি না।
কতটা আতঙ্কে রয়েছেন?
এখন তো আমরা ভয়ে আতঙ্ক হয়ে গেছি।
আচ্ছা, আপনার বাড়িতে হয়েছে নাকি আরো কয়েক আরো বেশ একই রকম অবস্থা?
আরো আশেপাশেও এরকম হয়েছে। হ্যাঁ, এরকম হয়েছে।
আপনার নাম?
আমার নাম মাহমুদা মির্ধা, আমাদের পশ্চিম ধনতলা।
কোন জায়গায় বাড়ি? হ্যাঁ দাদা, কি হয়েছিল রাতে একটু ঘটনাটা বলবেন?
ওই রাত্রে যখন বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকানোর পরে ওই পোল থেকে মানে আগুন পড়ছিল, ওই আগুন পড়াতে আর ইয়ে ঘরে আগুন লাগছিল।
মানে যেটাকে বাজ পড়া বলে, দেখি সেটা কি
হ্যাঁ, যেটা চড়ক পড়া বলে, চড়ক পড়েছিল।
এমনি কারো কোনো ক্ষতি হয়েছে কি?
না, কারো কোনো ক্ষতি হয়নি, সমস্ত ঘর বাড়ি কারেন্ট হয়ে গিয়েছিলো।
কখন ঘটনা হয়েছে এটা?
ওই ল- অনুমানিক এগারোটা দশ পনেরো নাগাদ।
মানে আপনার বাড়ির পাশেই কি দোকানটি নাকি?
হ্যাঁ, আমার বাড়ি একদম ঘেঁষা, আমার বাড়ির পাশের দোকানে।
তা আপনাদের কারো ক্ষতি হয়েছে কি?
না, আমাদের কারো ক্ষতি হয়নি, দোকানের উপরে পড়েছে।
মানে দোকানের উপরে পড়েছে তাই তো?
আমার বাড়িতে ছাদ ছিল বলে আমি বেঁচে গেছিলাম, পাশে টিনের বাড়ি ছিল, টিনের ইয়েতে মানে আগুন পড়ে আগুন লেগে যায়।
কিরকম আওয়াজ ছিল তখন?
ভয়ঙ্কর আওয়াজ ছিল, বিকট আওয়াজ, বাচ্চা কাচ্চা চমকে গেছিলো,
মানে আপনি বলতেছেন যে দোকানের উপরে না পড়লে হয়তো বাড়ির উপরে পড়লে আরো ক্ষতি হতো।
আরও বেশি ক্ষতি হতো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন,
কোথায় বাড়ি আপনার?
পশ্চিম ধনতলা মার্ডার মোড়।
আচ্ছা,
দোকান তখন ওই যে বাস পড়ে দোকান আগুন লেগে গেছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আমার অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক মালপত্র জ্বলে গেছে।
কিসের দোকান রয়েছে আপনার?
আমার খাবারের দোকান।
আচ্ছা, আগুনের পরিস্থিতি কিরকম ছিল?
আমার পরিস্থিতি পুরো খারাপ।
দমকল বিভাগ আসছিল?
দমকল আসছিল,
কতক্ষণ লাগছে আগুন নেভাতে?
আগুন নিভাতে পঁচিশ মিনিট।
আচ্ছা, এলাকাবাসীরা হাত লাগাননি আগুন নেভাতে?
না লাগাই লাগাইছে, দুইজন লাগাইছিল।
আচ্ছা, কখন ঘটেছে ঘটনাটা?
এগারোটা।
রাত্রি এগারোটা। হুম, আপনার দোকানে কি ছিলেন?
না, দোকানে ছিলাম না, বাড়িতে ছিলাম, খাইতে গেছিলাম।
আচ্ছা, দোকান থেকে বাড়ি কত দূর আপনাদের?
আমার বাড়ি ঝিমকামো।
তাও আনুমানিক কত টাকার ক্ষতি হতে পারে?
তিন চার লাখ টাকা।
আচ্ছা, কোথায় রয়েছে দোকান আপনাদের?
মার্ডার মোড়।
খাবারের দোকান না?
হুম,
আচ্ছা, মূলত কি ওই আকাশ থেকে বাজ যে পড়েছে সেটার থেকে?
হ্যাঁ, বাস পড়েছে।
আচ্ছা, এমনি মানুষের তো কারো কোনো ক্ষতি হয়নি?
মানুষের ক্ষতি হয়নি, আমার মাল ক্ষতি হয়ে গেছে।
দমকলের কটা গাড়ি আসছিল?
একটা।
পুলিশ আসছিল?
পুলিশ এসেছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সকিনা খাতুন।